আসসালামু আলাইকুম, আমি CM Shabuj নর্থ মেসিডোনিয়া থেকে বলতেছি। তো আমার এই যে এক ভাই, এনারা আইসে আজকে 3-4 দিন হয়েছে বাংলাদেশ থেকে আইসে।
শরীফুল ইসলাম।
তো ভাইয়ের সাথে আলোচনা করবো যে ভাই কতদিন ধরে ইউরোপের জন্য ঘুরতেছে, কতদিন পরে উনি মেসিডোনিয়া ভিসা পাইলো, মেসিডোনিয়াতে আসলো এবং ওনার স্বপ্ন পূর্ণ হইলো, এবং উনি কি কাজ করেন, কত টাকা বেতন পায়, সে বিষয় নিয়ে কথা বলবো। তো ভাইয়ের সাথে পরিচয়, ভাই আপনি আপনার নাম বলেন, আপনার নাম কি, ওদিকে তাকায়েন, ঠিক আছে?
আমার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম। আমার হোম ডিস্ট্রিক্ট চাঁদপুর, আর থানা হাজীগঞ্জ, জেলা চাঁদপুর।
আর
আমার গ্রাম হলো তারালিয়া।
তাহলে আচ্ছা ভাই, একটা কথা বলি আপনাকে, যে আপনি যে এই ইউরোপের জন্য কত বছর ধরে ঘুরতে আছেন?
ইউরোপের জন্য আমি মেবি 4 বছরের জন্য ঘুরতেছি।
মানে 4 বছর থেকে, 4 বছর জন্য আপনি ইউরোপের জন্য ট্রাই করছিলেন, এর আগে কোন দেশে ট্রাই করছিলেন?
হ্যাঁ, ইতালিতে করছি, তারপরে পোল্যান্ডে করছি, ফ্রান্সে করছি, হয়নি।
হয়নি। তারপর লাস্ট পর্যন্ত আপনি নর্থ মেসিডোনিয়াতে করলেন।
লাস্ট পর্যন্ত লট মেসিডোনিয়া করছি।
এই নর্থ মেসিডোনিয়াতে আপনি ফাইল জমা দিয়েছেন কত মাস হয়েছিল?
প্রায় এক বছরের মতো।
এক বছরের মতো হয়, এক বছরের মতো হয় না?
হুম, জি
তো এক বছরের মানে এক বছর পরে আপনি এই নর্থ মেসিডোনিয়া ভিসা পাইছেন। টোটাল পার্সেন্ট এক বছর লাগছে আসতে, ফাইল জমা দেওয়ার পরে।
জি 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 জি।
যখন ফাইল জমা দিয়েছিলেন তখন সাথে কি কি দিয়েছিলেন?
ফাইল জমা দেওয়ার সময় আমি দিছি আপনার পাসপোর্টের 2 কপি, প্রথম ফার্স্ট ছবি দিছি, পুলিশ ক্লিয়ারেন্স দিছি।
ছবি দিয়েছেন, পুলিশ কেস দিছিলেন? ও মানে আপনার তো পুলিশ কেস মানে একটা চলে গেছিল, দুইটা লাগছে।
হ্যাঁ, আমি আবার করছি, তারপরে আবারও করছি, আরেকটা করছি, কইরা আমি আমার সাথে নিয়ে আইছি।
পরে পুলিশ কেস আবার নতুন করে দিয়েছেন না এটা এজেন্সি করে নিয়েছেন? ওটা আপনি করছেন? তিনটা সাথে করে নিয়ে এসেছেন।
হ্যাঁ, ইয়ার পরে যদি কোনো ঝামেলা হয়,
আচ্ছা আচ্ছা ঠিক আছে। দেখেন এই ভাই তিনটা পুলিশ ক্লিয়ারেন্স করছে। প্রথম পুলিশ ক্লিয়ারেন্সে ওই পুলিশ ক্লিয়ারেন্সের বিষয় হয়নি, ম্যাচ চলেছে, পরে আবার দিছে। ওইটা দেওয়ার পরে তারপর ওনার মনে সন্দেহ ছিল যদি এটা কোনো সমস্যা হয়, তাই উনি আবার 3 নম্বর একটা পুলিশ ক্লিয়ারেন্স করছে। মোটা তিনটা পুলিশ ক্লিয়ারেন্স করেছেন।
হ্যাঁ, ওটা আমি নিয়ে আইছি সাথে, ওটা এখন আমার সাথে আছে।
আচ্ছা যাক, যাই হোক, তাহলে ভাই আমাকে শুনলেন যে তিনটা, আর অনেক ভাই আমাকে বলেন যে ভাই পুলিশ ক্লিয়ারেন্স প্রথম লাগে না, প্রথম লাগে না, পরে লাগে। তো ভাই আমাকে শুনলেন যে কটা পুলিশ ক্লিয়ারেন্স দিছে। এখন একটা কথা বলবো ভাই, আপনি কি কাজ করেন?
আমরা ফ্যাক্টরিতে কাজ করি, ফোম ফ্যাক্টরি।
আপনি কি ফোম ফ্যাক্টরি? যে ও আচ্ছা যাক ভালো, ফোম ফ্যাক্টরিতে ভাই কাজ করে। আর ভাই আপনার স্যালারি কত?
স্যালারি আমাদেরকে বাংলাদেশ থেকে বলছে 500 ইউরো। আমাদের বস বলছে, এখন বলতেছে তোমাদের কাজ দেখে আমি হয়তো আরো বাড়াইতে পারি, ওভার টাইমের কথা ছিল না। এখন আবার বস আমাদেরকে বলছে যে আমরা বলছি এক্সট্রা টাইমে আমাদের লাগবে, তো বস বলছে ঠিক আছে এক সপ্তাহ কাজ করো, এক সপ্তাহ কাজের পরে তোমাদেরকে আমরা এক্সট্রা টাইম দিব।
ওভার টাইম দিবে। আচ্ছা যাক, দেখেন তো ওনাদের নসিব অনেক ভালো আলহামদুলিল্লাহ, যেহেতু বছর।
যাক, আমাদের বসও ভালো আলহামদুলিল্লাহ, অনেক ভালো। আমাদের মালিকও ভালো পড়ছে, মালিকের বাইরেও ভালো পড়ছে। ওনারা দৈনিকে আমরা যখন ডিউটি থেকে বাসা চলে আসি, আমাদেরকে আইসা দেখা যায়, আর আমাদের যা যা লাগবে সবকিছু ওনারা দিতেছে।
আচ্ছা যাক, ওনাদের অনেক ভালো, যেহেতু ওভার টাইম কিন্তু দিতেছে। মেসিডোনিয়াতে কিন্তু একটা সিস্টেম আছে যে আপনার ওনাদেরকে যেহেতু কোম্পানি বলছে যে ওভার টাইম দিবে, যাক আলহামদুলিল্লাহ ভালো, শুনে খুশি হলো, এবং বলছে যে স্যালারিও বাড়া দিবে কাম দেখে। আর আমরা বাঙালিরা কিন্তু প্রচুর কাম করে, বাঙালিরা যেখানে যায়, বাঙালি যেখানে যাবে ঠিক আছে, ওখানে যদি মেসিডোনিয়ার লোক থাকে কাজ করে, তারা কিন্তু ওদের সাথে পারে না, কারণ বাঙালি একটু কাজের এক্সপিরিয়েন্স আলাদা। যদি মনে হয় ওরা কাজ নাও জানে, তাও এদেশে আসার পরে 2 দিন 3 দিন করলে মানে এমন একটা অভিজ্ঞতা হয় যে মেসিডোনিয়ার লোক কিন্তু প্রচুর অলস, কাজ করতে চায় না, ঠিক আছে, ওরা অনেক অলস। কারণ আমি যেহেতু মেসিডোনিয়াতে আমার প্রায় 9 মাস চলতেছে, 10 মাসে মেবি কাছাকাছি, আমি জানি যে ওরা কেমন কাজ করে। ওই তো আমাদের বাঙালিরা প্রচুর কাজ করে, প্রচুর কাজ করে। তো আলহামদুলিল্লাহ, যাক যেহেতু কোম্পানি আশ্বাস দিছে ওনাদেরকে ওভার টাইম দিবে এবং বেতন বাড়া দিবে, তো যাক আলহামদুলিল্লাহ ভালো। তাহলে আলহামদুলিল্লাহ আপনি তো তাহলে খুশি, কেমন শীত?
আলহামদুলিল্লাহ, শীত যেতটুকু আছে মানে এখন বর্তমানে এখনো সমস্যা হয় নাই, তো সামনেটা বলতে পারি না।
তো মোটা মোটা তো পরে আছেন,
শীত আছে, শীত যে শীত আছে মানে প্রচুর শীত, মানে তারপর আমরা মাইনা নিতেছি, এখন কি করবো, আইসা তো পড়ছি।
প্রচুর শীত। যাক আলহামদুলিল্লাহ প্রচুর। কি করবেন, যাক যারা আসবেন মেসিডোনিয়া, এখন যারা আসবেন প্রচুর শীত পড়তেছে, খুব আসবেন। আর কিছু বলবেন
আর যারা আসতে চান আপনারা তাড়াতাড়ি চলে আসেন, কোনো সমস্যা নেই।
ভাই? ঠিক আছে, যাক ভালো, যাক আলহামদুলিল্লাহ ভালো।
ইউরোপে আসলে লাইফের জন্য ভালো।
তো ভাই যাক অনেক কথা বললেন, আর কিছু
তো আমার আর একটু কথা আছে, যারা ইউরোপে আসবেন তাদের কাছে আমার এটা মানে আশা থাকবে, ইউরোপ আইসা নিজে ছেটে লইবেন এবং আত্মীয় স্বজন থাকলে, বাগিনা থাকলে বা আত্মীয় স্বজন কেউ থাকলে যদি ওরা আসতে চায়, ও তাদেরকে আসার সুযোগ করে দিবেন,
তাদেরকে আসার সুযোগ দিবেন, এবং যারা আত্মীয় স্বজন ছাড়া তাদেরকে আসার সুযোগ করে দেন, পলায়েন না, পলায়েন না।
সুযোগ করে দিবেন না, তবে পলাইয়েন না, পলাইলে আপনার লাইফে সমস্যা হইবে।
সমস্যা যারা আসবে তাদেরও সমস্যা দিব নাকি,
হ্যাঁ, বর্তমানে এখানে আমরা আসছি, আমরা যদি এখন বাইগা যাই আমরা যে কোনো রাষ্ট্রে চলে যাইতে পারবো, কিন্তু আমরা যাবো না, আমরা গেলে অন্য বাঙালিরা আর আসতে পারবো না।
আসতে পারবো না। রাইট রাইট, যাক ভাইয়ের কতটা সময় মনে রাখবেন।
ঠিক আছে,
আর কিছু বলবেন?
আর কি বলবো, আপনাদের সবার জন্য দোয়া রইল।
তো একটা সালাম দেন সুন্দর করে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। যাক।